বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বরাবরের মতন আজকেও আবার আপনাদের মাঝে গাড়ির বিশেষ একটি অংশ নিয়ে আবারও আজকে আপনাদের মাঝে হাজির হইলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি যেটা শিখাবো, অনেকেই আমার ইউটিউব চ্যানেলে এবং আমার মেসেঞ্জারে অনেকেই মেসেজ করে যে ভাই আমরা আসলে প্রাইভেট কার, আমরা ম্যানুয়াল গাড়ি চালাইছি, বাস ট্রাক পিক আপ চালাইছি, আসলে আমরা প্রাইভেট কার এখন চালাই বা প্রাইভেট কার চালাইতে চাই, সে বিষয়ে আমাদের কিছু আসলে ধারণা নাই। তা বন্ধুরা, যারা এই মেসেজগুলো করেন আপনারা জানেন আমার একটি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম Rasel Driving Advisor. এটি ইউটিউব চ্যানেলে সার্চ দিলেই চলে আসবে। ও জায়গায় আপনারা গাড়ি যারা চালাইতে শিখতে আছেন অথবা যারা চালান অথবা যারা চালাবেন আর যারা প্রাইভেট কার চালাইতে চান, অবশ্যই ও জায়গা থেকে আমার এই ভিডিওগুলো দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। Rasel Driving Advisor এই ইউটিউব চ্যানেলে চলে গেলেই আপনারা অবশ্যই অনেক ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আপনারা যেটাই শিখতে ইচ্ছে হয়, আমি সব বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি এবং শিখিয়ে থাকি, আপনারা সেখান থেকে অবশ্যই শিখতে পারবেন। ইউটিউব চ্যানেল থেকে অনেক ভিডিওগুলো আপনারা আশা করি দেখে নেবেন। তা বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা আপনাদের মাঝে আজকে দিতে আসি আর আজকে যেটা আমি শেখাবো সেটা হইলে আসলে আমরা যারা বাস অথবা পিক আপ অথবা ট্রাক যারা আমরা চালাইছি, আমরা আসলে অটো গিয়ারের অথবা প্রাইভেট কার যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর আসলে অনেক কিছুই আমরা বুঝি না, অনেকেই আমরা অনেক কিছু জানি না। হয়তো ড্রাইভার অনেক বছরের অভিজ্ঞতা আছে, কিন্তু আসলে প্রাইভেট কারের কিছু সুইচ আছে, কিছু সিস্টেম আছে, এগুলো আসলে যেটা বাস ট্রাক পিক আপে নেই। তা বন্ধুরা, প্রাইভেট কারের আজকে আমি যে জিনিসটা দেখাবো সেটা হইলো, আমাদের গাড়ি চালানোর সময় দেখা গেছে স্যার ম্যাডাম অথবা বা আমি নিজেই গাড়ি তুলছি, এখন আমার গ্লাস খুলতে হবে, অথবা আমার স্যার ম্যাডাম বললো যে গ্লাস খুলে দাও বা গ্লাস লাগিয়ে দাও, তখন আমি জানলার যে গ্লাসগুলো আছে আমি কোন সুইচটা দিয়ে লাগাবো, কোন সুইচটা দিয়ে গ্লাসটা নামাবো এবং লুকেন গ্লাস আমি কোনটা দিয়ে ভাঁজ করবো, কোনটা দিয়ে লুকেন গ্লাসটা মেলবো, সেসব বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকে দেখাবো যে গাড়ির কিছু বিশেষ কিছু অংশ, যে সুইচগুনা, সেই সুইচগুনা দিয়ে কোনটা দিয়ে কি কাজ করা হয়। আজকের ভিডিওতে আমি দেখাবো শুধু লুকিং গ্লাস এবং গাড়ির সাইডের গ্লাস কোন বাটন দিয়ে কোন জায়গায় সেই বাটনটা থাকে, কোন বাটন দিয়ে কোন সুইচ দিয়ে সেগুলো কন্ট্রোল করা হয়, আজকে আমি সেটা শিখাবো। এবং পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে গাড়ির এসি কোন জায়গা থেকে ছাড়ে, এসি কিভাবে বাড়ায়, কিভাবে কমায়, এসি কিভাবে বন্ধ করে, এসি কিভাবে কন্ট্রোল করে, সেটা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে শুধু আমি দেখাবো গাড়ির যে আজকে দেখাবো এবং শেখাবো যে গাড়ির যে আমাদের গ্লাস, লুকিং গ্লাস এবং কি সাইডের যে আমাদের দরজার গ্লাসগুলো কিভাবে কোন সুইচের মাধ্যমে উঠানো নামানো হয়। তা বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখনই চলে যাচ্ছি আজকের মূল কাজে, মূল ভিডিওতে আমরা শিখে আসি যে সেটা কিভাবে হয়। তাই বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আবারও বলে যাচ্ছি, আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুকে যারা দেখেন অবশ্যই ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই আমি আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমি কিন্তু কোনো টাকা পয়সার বিনিময়ে আমি ভিডিওগুলো করি না, আমি শুধু মানুষ যেন ভালো করে শিখতে পারে, সে জানতে পারে, সেই বিষয়ে আমি ভিডিওগুলো করি। তাই বন্ধুরা অবশ্যই যদি আপনাদের ভালো লাগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন। তা চলুন বন্ধুরা দেখে আসি আজকের সুইচগুলো। বন্ধুরা এটা হলো গাড়ির স্টার্টিং। এই যে আমার গাড়ির স্টার্টিং, আসলে স্টার্টিংয়ের আশেপাশেই কিন্তু আপনাদের সব গাড়ির যত ড্রাইভারের যত প্রয়োজনীয় জিনিস গাড়ি চালানোর সময় যেগুলো লাগে সব কিছু কিন্তু ড্রাইভারের হাতের কন্ট্রোলেই থাকে। আপনার এই স্টার্টিং সিটের মানে স্টার্টিং গিয়ার, স্টার্টিংয়ের ডাইনে বামে আপনার সব জায়গায় আপনার আসলে এই সুইচগুলো থাকে। তা বন্ধুরা আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনারা দেখেন ভালো করে। এটা হলো গাড়ির স্টার্টিং। এই স্টার্টিংয়ের হাতের ডাইন পাশে এই যে দেখুন আমার যে গেটটা, জানলাটা, এটা হলো জানলা, জানলার গ্লাসটা হলো এই। এই যে দেখুন আমার হাতের ডাইন পাশে এই জায়গায় এই যে দেখুন কিছু সুইচ দেখা যায়, কিছু বাটন দেখা যাচ্ছে। এই একটি বাটন, এই একটি বাটন, এই একটি বাটন, এখানে চারটি বাটন, এখানে একটি বাটন, এখানে একটি বাটন, মোট হলে পাঁচটা বাটন, ছয়টি সরি এখানে ছয়টা বাটন। এই ছয়টা বাটন দিয়ে আসলে কোনটার কি কাজ আগে সেটা দেখাই। বন্ধুরা এই যে আপনার স্টার্টিংয়ের গিয়ার, স্টার্টিংয়ের হাতের ডাইন পাশেই এভাবে আসলে গেটের সাথে এভাবে আসলে আপনার যে সুইচগুলো দেখবেন এইটা দিয়ে মনে করবেন যে গাড়ির গ্লাস উঠানো নামানো হয় এবং গাড়ির গ্লাস কন্ট্রোলে নেওয়া হয়। তা বন্ধুরা দেখি আসলে কোনটা দিয়ে কি কাজ করা হয়। বন্ধুরা এই যে দেখুন এই জায়গায় যে দেখা যাচ্ছে যে দুইটা সুইচ, এই সুইচটা দিয়ে হইলো যে আপনার গ্লাস উঠানো হয়, ঠিক আছে। এই সুইচটা দিয়ে গাড়ির গ্লাস উঠানো হয়। আপনি এইভাবে যদি এক আঙ্গুল দিয়ে এইভাবে গ্লাসটা আপনার সামনের গ্লাস দুইটা এই সুইচ দিয়ে কন্ট্রোল করতে হবে। উপর টান দিলে আপনার গ্লাস উপরে উঠে যাবে, দুই সাইডের দুইটা গ্লাস উপরে উঠে যাবে। নিচে চাপ দেবেন, এভাবে নিচে চাপ দেবেন, দুই সাইডের গ্লাস আস্তে নিচে নেমে যাবে। তারপর হলো যাইয়া পিছনের যে আপনার যে ঘেটের যে গ্লাস দুইটা কিভাবে আপনার সামনে থেকে নামাবেন। এই যে এখানে দেখা গেছে আরও দুইটা বাটন আছে, এই বাটন দুইটা যদি আপনি একই সিস্টেমে উপর এভাবে টান দেবেন আপনার গ্লাস দুইটা উঠে যাবে। আবার যখন আপনি এভাবে চাপ দেবেন গ্লাস দুইটা কিন্তু নেমে যাবে। আসলে আপনার কিন্তু স্যার ম্যাডাম যারাই গাড়িতে থাকুক তারা কিন্তু এগুলো করবেন, এগুলো কিন্তু আপনি করে নিতে হবে। আপনার বাম হাত দিয়ে গাড়ি চালাইতে হবে, ডাইন হাত থেকে আপনার এটা করতে হবে। এটা কিন্তু বাম হাত দিয়ে করা যাবে না, এটা ডাইন হাত দিয়ে করতে হবে। যখন আপনি গাড়ি চালাবেন আপনি এক হাত থেকে এই যে স্টার্টিং বাম হাত দিয়ে ধরলেন, এখানে দেখেন আমি স্টার্টিং বাম হাত দিয়ে ধরছি আর ডাইন হাত দিয়ে আমি এই কাজগুলো করব, ঠিক আছে। তাই বন্ধুরা আমরা দেখলাম আসলে গ্লাসের কীভাবে ওঠানো নামানো হয়। তারপর হলো যে আপনার গেট <laughs> গাড়ি চালানোর সময় <coughs> সরি গাড়ি চালানোর সময় আপনার কিন্তু অবশ্যই গেট লক করে রাখতে হবে, কেননা দেখা গেছে আপনি গাড়ি পার্কিং করার আগে বা গাড়ি থামানোর আগে একজনের গেটটা খুললে গাড়ি নামার চেষ্টা করলো, তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনার মন মতন আপনার গাড়ি প্লেজে নিয়ে আপনি গেট খুলে দেবেন। সেক্ষেত্রে আপনার কী করতে হবে, কীভাবে আপনি গেটটাকে লক করে রাখবেন। এই দেখুন বন্ধুরা, এখানে একটা তালা দেওয়া আছে, এই তালা আর এই পাশে একটি বাটন দেওয়া আছে। আপনি এই বাটনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আপনার গেটটি লক হয়ে থাকবে, ঠিক আছে। যখন আপনি গেটটি খুলবেন, এই পাশে যে তালা লক খোলা, এই লকে এবার চাপ দিলে আস্তে গেটটা খুলে যাবে, ঠিক আছে। এভাবে আপনার গাড়ির গ্লাসকে কন্ট্রোল করা হয় এবং গাড়ির গেটকে কন্ট্রোল করা হয়। তারপরে আপনি কি করবেন, যদি আপনার গাড়ির গ্লাস যেন কেউ উড়াইতেও না পারে, নামাইতেও না পারে, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার গ্লাসটাকে লক করে রাখতে হবে। তা লক করলে আপনি কোথায় যাবেন, এই যে দেখুন এখানে আরেকটা বাটন আছে, এই বাটনটা এইভাবে চাপ দিয়ে রাখবেন। এখন আমি যদি সারাদিনও চেষ্টা করি কোনোদিন গ্লাস উঠবো না আর নামবো না, ঠিক আছে, কোনো সুইচে আর কাজ হবে না। যখন আপনি আবার গ্লাসটা উড়াবেন অথবা নামাবেন, আপনি এই সুইচটায় চাপ দিলে, এই যে দেখুন সুইচটা আমি চাপ দিলাম, ডাববে গেল, এখন আর গ্লাস ওড়া নামার কোনো সিস্টেম নাই। আবার দেখুন এই যে আমি চাপ দিলাম, এই গ্লাসটা সুইচটা উঠে গেল, এখন আপনি চাইলে আপনি এই সুইচ দিয়ে গ্লাস উড়াইতে নামাইতে পারবেন। এই হলো যে আপনার গ্লাসের সিস্টেম। গ্লাস এভাবে খুলতে হয় এবং কি গ্লাস এভাবেই উঠাইতে হয়। এখন আপনি যে গেট খুলবেন, গেট খোলার সময় আপনি আসলে কিভাবে গেটটা খুললে নামবেন, অনেকে সেটা বোঝেন না যে আসলে আমি কি জানলা দিয়ে হাত থেকে করবো না। এই যে দেখুন এই জায়গায় একটি সুইচ আছে, এই সুইচটা আসলে যখন আপনি এইটা দিয়ে লক করে রাখবেন তখন কিন্তু আপনি চাইলে সারাদিন আপনি খুলতে পারবেন না। যখন আপনি এই লকটা আপনি খুলে নেবেন তখন কিন্তু আপনি এই যে সুইচটা আছে দেখা যাচ্ছে, এই সুইচটা এরকম এক আঙ্গুল দিয়ে টান দেবেন, আর এদিকে এই যে গুড়মুড়িটা দিয়ে এইভাবে একটা ঠেলা দেবেন, ঠিক আছে। এই যে দেখুন আমি ধরছি, এই যে দেখুন আমি গেটটা খুলে ফেলাইলাম, ঠিক আছে। এই যে দেখুন আমার গেটটা খোলা। আবার আপনি এই জায়গা থেকে ধরে এই যে গেটটা লাগাই দেবেন, হ্যাঁ, এই জায়গা থেকে এইভাবেই কিন্তু আপনার গেটগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে আপনার হাতের ডাইন পাশে। আর স্যার ম্যাডাম যে পিছনে থাকবে, যার যার সিটের পাশেই এভাবে একটি সুইচ আছে, তাদের ইচ্ছে মতন তারা খুলে নেবে, ঠিক আছে, তারা টান মারিয়া তারা খুলে নেবে। তা বন্ধুরা এই যে হইল যে আপনার গাড়ির গেটের যে লকগুলো আমাদের, সেই লকগুলো দেখিয়ে দিলাম, সুইচগুলো। এবং এখন আমরা দেখবো আসলে গাড়ির লুকুন গ্লাস কোনটা দিয়ে আসলে খুলতে হয় এবং কোনটা দিয়ে আসলে গাড়ির লুকুন গ্লাস চাপাইতে হয় এবং মেলতে হয়। তা বন্ধুরা এই যে দেখুন আমরা যখন বাস ট্রাক পিক আপ চালাই, আমাদের এখানে কোনো লুকিং গ্লাস আসলে চাপাইতে হয় না, লুকিং গ্লাস গাড়ির সাথে ভাঙিয়ে রাখতে হয় না। কিন্তু আমরা কিন্তু এটা অটো, আমরা একটা সুইচে চাপ দেবো, লুকিং গ্লাসটা আস্তে গাড়ির সাথে মিশে চাপতে থাকবে। আবার যখন আমি আমার গাড়ি চালাবো, আমি লুকিং গ্লাসটা যখন মেলবো, আমি একটা সুইচে চাপ দেবো, আবারই আর লুকিং গ্লাসটা আস্তে মেলে যাবে। তা বন্ধুরা এই যে দেখুন এ জায়গায় কটি সুইচ দেখা যায়, ঠিক আছে। এই যে সুইচগুলো দেখা যায়, এখানে দেখুন এই একটি ছোট্ট একটি সুইচ আছে। এই সুইচটি আপনি যখন চাপ দেবেন, চাপ দিয়ে রাখবেন, সুইচটি একদম ডাববে যাবে, তখন আপনার লুকিং গ্লাসটা আস্তে আস্তে চাপে আসবে। আমি দেখাই দিচ্ছি কীভাবে লুকিং গ্লাসটা আসলে। এখন দেখেন এই যে আমার লুকিং গ্লাসটা একদম গাড়ির সাথে মিশানো, ঠিক আছে, গাড়ির সাথে একদম চাপানো। এখন আমি এখানে এই সুইচটে চাপ দেবো, এই যে দেখুন লুকিং গ্লাসটা আস্তে আস্তে একলা একলা মেলে যাচ্ছে, ঠিক আছে। আবার আমি এই লুকিং এই বাটনটা যখন আমি গাড়িটা পার্কিং করব, আমার লুকিং গ্লাস চাপাইতে হবে, তখন আমি এই সুইচটা আবার চাপ দেবো। এই যে দেখুন লুকিং গ্লাসটা আস্তে চাপতে গেছে, ঠিক আছে। আমার কিন্তু লুকিং গ্লাস হাত দিয়ে ধরার কোনো মানে নেই। আবার দেখেন আমি এই সুইচটা চাপ দিয়ে দেখেন লুকিং গ্লাসটা কীভাবে মেলে গেল। আবার আমি এইভাবে চাপ দেবো, লুকিং গ্লাসটা এইভাবে খুব সুন্দর মতন চাপতে আসবে, ঠিক আছে। এই হলে আমাদের আসলে গাড়ির লুকিং গ্লাস কীভাবে মানে চাপাইতে হয় আর কীভাবে গাড়ির লুকিং গ্লাসটি ফিট করতে হয় সেটা আমি দেখিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমরা আরও কিছু দেখি যে আসলে আমাদের লুকিং গ্লাস গুলো দেখা গেছে আমাদের মন মতন হয় নাই বা সাইডেই রয়েছে বা ভালো দেখা যাচ্ছে না। এখন লুকিং গ্লাসগুলো আসলে আমরা কীভাবে ঠিক করবো, সেইগুলো ঠিক করতেও আমাদের একটি সুইচের দরকার হবে। সেই সুইচটা কোন জায়গায় সেটাও আমরা এই ভিডিওতে মাধ্যমে দেখে নিই। বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে এই একটি বাটন, এখানে একটি বাটন দেখা যাচ্ছে, একটি এখানেও একটা বাটন দেখা যাচ্ছে। আমরা যখন লুকিং গ্লাস আমাদের হাতের ডাইন পাশেরটা যখন আমি ঠিক করব, তখন আমি এই পাশের এই সুইচটায় চাপ দেবো, ঠিক আছে। এই পাশের সুইচটায় চাপ দিয়ে আমি এখানে বাটন আছে, এই বাটন দিয়ে আমি যেদিকে মন চায় সেদিকে আমি লুকিং গ্লাস আমি সেট করে নেব, ডাইনে বাই নিচে উপরে যতদূর লাগে আমি স্টার্টিং সাইডে বসে আমি লুকিং গ্লাস দিকে তাকাইয়ে আমি দেখে নেব আসলে এইগুলো চাপতে চাপতে সুন্দর মতন আস্তে আস্তে চাপবো, পুশ করবো, আর আমি দেখবো যে লুকিং গ্লাস ঠিক হইতেছে, ঠিক আছে। আমার কতটুকু লাগবে না লাগবে আপনি এই বাটন দিয়ে আপনি লুকিং গ্লাস আপনার মন মতন করে আপনি সেট করে নেবেন। যখন আপনি বাম পাশের লুকিং গ্লাসটা আপনি সেট করবেন, আপনি তো আপনি কি হাত দিয়ে কি লুকিং গ্লাস ঠিক করতে পারবেন? সম্ভব না, এটি কিন্তু একদম ফিক্স করা, ঠিক আছে। এই যে এখানে দেখেন আর একটা সুইচ, এই সুইচটা এই একটা সুইচের সাথে আরেক পাশে আরেকটা সুইচ আছে বাম পাশের, এই বাম পাশের এই সুইচটায় চাপ দেবেন। চাপ দেওয়ার পর ওই একই সিস্টেমে আপনি এইভাবে বাটন চেপে চেপে আস্তে আস্তে পুশ করে পুশ করে আপনার ডাইনে বাই আপনার যত সম্ভব যেখানে লাগে আপনি সেখানে আপনি ঠিক করে নেবেন, ঠিক আছে। তা বন্ধুরা, এইভাবেই আসলে গাড়ির লুকিং গ্লাস এবং গাড়ির গ্লাসের কাজ এই বাটনগুলো দিয়ে করা হয়। তা বন্ধুরা, এগুলো ভালো করে অবশ্যই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই শিখতে পারবেন। তা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। এবার আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।